বিসমিল্লাহির রহমানুর রহিম। প্রিয় দেশবাসী ও আমার ফেসবুক বন্ধুগণ, দেশে বিদেশে বাংলাদেশের সকল ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আগামী সংসদ জাতীয় নির্বাচন 2026, এ নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ দেশ ও দেশের মানুষের জন্য। দেশ বাঁচাও, মানুষ বাঁচাও, নিজে বাঁচো, নিজের আনুগত সন্তান পোতাপুতনি দিয়ে নেক্সট প্রজন্মর জন্য একটা শান্তি এবং ন্যায় নীতি আদর্শ সরকার, যারা দেশ ও দেশের মানুষকে ভালোবেসে দেশের কল্যাণে কাজ করবে, কিভাবে দেশ ও দেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে। তৃতীয় বিশ্বযুদ্ধর দ্বার প্রান্তে দাঁড়িয়ে আমরা, এবং ইসলামের প্রতি যেভাবে মুসলমানদের প্রতি হত্যা যজ্ঞ, অত্যাচার, নির্যাতন, দখলদারিত্ব, যেমন আমাদের পবিত্র ভূমি ফিলিস্তিনি রাষ্ট্রকে আজকে ওই নমরুদের বংশ ইসরায়েল গ্রাস করে ফেলেছে। সকল মুসলিম উম্মা এখনও তারা ঐক্যবদ্ধ হচ্ছে না, মুসলিম উম্মা এক হচ্ছে না, তারা এখনও বুঝতে পারছে না ওই জায়নবাদ ইসলামের চিরশত্রু, তাদের দাসত্ব করছে। আমাদের নিষ্পাপ শিশু নির অস্ত্র গাজা ফিলিস্তিনিবাসী তাদের গণহত্যা করে যাচ্ছে। মানবাধিকার বলে কিচ্ছু নেই। হিটলারের কেউ হার মানিয়ে দিয়েছে ওই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই দুটো রাষ্ট্রর যন্ত্র ইসলামের প্রতি ভয়াবহ আঘাত করে চলেছে। কাতারের মতন রাষ্ট্রকেও তাদের স্বার্থের আঘাত লাগলে তারা কাতারকেও আক্রমণ করতে বিন্দুমাত্র চিন্তা করে না। এখানেই শেষ করলাম। আমার এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব ও শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আমি কিন্তু সকলের ভিডিও কমেন্ট শেয়ার করি। আমিন।